যখন ওঠে প্রেম জ্বালা চেপে ধরি কলসির গলা, নতুন যৌবন জ্বালা সহিতে না পারি গো, বিয়ে কেন আমার হলো না।
সারা দুনিয়া জানিয়ে দিব তুমি আমার জান। আপনাকে বিরিয়ানি দেওয়া হবে না, আপনি বিরিয়ানি পাবেন না, খালি সালাদ খাবেন। ফাতেমা দেখছে। সারা দুনিয়া জানিয়ে দিব তুমি আমার জান, হাজার জনম চাই না আমি, একটা জনম চাই, সেই জনমে যেন আমি তোমাকেই পাই, তোমায় নিয়ে গাইব শুধু ভালোবাসার গান, সারা দুনিয়া জানিয়ে তুমি আমার জান।
জানো
এটা কোন সিনেমার গান বলেন তো দেখি? না পটুন না, বলতেই পারলেন না। এত হিট একটা ছবি জিন্টু, জিন্টু দেখেননি আপনারা?
ইজ্জত মেরে দিছে।
আপনারা বিরিয়ানি দেওয়া হবে না, আপনি বিরিয়ানি পাবেন না, খালি সালাদ খাবেন। ফাতেমা দেখছে।
বিয়ে কেন আমার হলো না, নতুন যৌবন জ্বালা সহিতে না পারি গো, বিয়ে কেন আমার হলো না। যখন ওঠে প্রেম জ্বালা চেপে ধরি কলসির গলা, যখন ওঠে প্রেম জ্বালা চেপে ধরি কলসির গলা, হাইরে পিতলের কলস ওগে মাগে, হাইরে পিতলের কলস কথা কেন বলে না, বিয়ে কেন আমার হলো না। নতুন যৌবন জ্বালা সহিতে না পারি গো, বিয়ে কেন আমার হলো না। এটা হচ্ছে আমাদের রাজশাহীর আঞ্চলিক গান, অনেক পুরাতন, চাঁপাইনবাবগঞ্জের বেসিক্যালি, প্রায় কত বছর হবে বলতে পারি না আর কি। আমাদের এটা আলকাপ কালচার বলে, আপনারা অনেকে জানেন কিনা জানি না। আলকাপ কালচার আর কি, ছেলেরা মেয়ে সেজে সেজে গান গায়, যাত্রার আর একটা ছোট ভাই আর কি, ছোট ভার্সন, ওইটারই গান। তো এগুলো কালচারগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো আমার বাড়ি যেহেতু ওখানে, তো আমি চিন্তা করলাম সুযোগ আছে আমার কালচারটা যদি সিনেমাটার মাধ্যমেও যদি এত বড় বৃহৎ প্ল্যাটফর্ম থেকে একটা ছবি আসছে, যদিও মানে বাঁচায় রাখা যায়, ক্ষতি কি? এটার জন্য এই উদ্দেশ্যে আমার করা, এবং গল্পের সাথে খুব ম্যাচ করে আর কি গানটা।
আচ্ছা, আমি মনে করি আমাদের সেট আপ শেষ হয়েছে, আমরা এখন বিসমিল্লাহ বলে শুরু করি। সবাইকে আসসালামু আলাইকুম। Camera ready, action, roll, action. সবাইকে আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আপনাদের যারা উপস্থিত আছেন তাদেরকে সবাইকে সাদর সম্ভাষণ, কিংবা যারা পরে অনুষ্ঠানটা দেখবে তাদের সবাইকে আমার jaazmultimedia এবং পটু টিমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা এখানে মিলিত হয়েছি মূলত পটু ছবির নিয়ে দুইটা কথা বলবো আপনাদের সাথে। একটা ছোটোখাটো আপনাদের গেট টুগেদার ডট এটা প্রেস কনফারেন্সে গেট টুগেদার করতেছি আপনাদের সাথে। আমরা কিছু কথা বলবো পটু নিয়ে। পটু এটা অন্য রকমের একটা সিনেমা, অন্যরকম মানে সব কিছু অন্যরকম, গল্পটা একটু অন্যরকম, পুরোটা চরের মানুষের সুখ দুঃখ হাসি কান্না বেদনা আপনাদের ভালো লাগাবে। গ্রামের চরের চিত্র, একটা গ্রামের ফিল আছে, যেমন পোড়ামন, যেমন একটা পোড়ামন 1, পোড়ামন 2, এই জাতীয় একটা মানে ওই জাতীয় লোকেশন, তারপরে তার উপর একটা চর আছে, এবং এই চরটা সামনের বছর আর থাকবে না, আশা করি মনে হচ্ছে বিলুপ্ত হয়ে যাবে চরটা। তো এই আমাদের এই পটু সিনেমার মাধ্যমেই এই চরটা হয়তো বেঁচে থাকবে আরো কিছু বছর।